Classic Math চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসরুদ্দিন। আশা করি আপনাদের প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলেছে। বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো যে ফ্যাসিলিটি ম্যানেজারের কাজ কি, facility manager হলে কি কি দায়িত্ব পালন করতে হয়। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিনীত নিবেদন, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চাকরি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন ভিডিওটি দেখতে চান তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন। তো বন্ধুরা, চলুন দেখে নিই ফ্যাসিলিটি ম্যানেজারের কাজ কি। স্বাস্থ্যক্ষেত্রে ফ্যাসিলিটি ম্যানেজারের কাজ মূলত যে বিভিন্ন যে সরকারি হসপিটালগুলো রয়েছে, বিভিন্ন হেলথ সেন্টারগুলো রয়েছে, সেটা ব্লক লেভেলে কিংবা ডিস্ট্রিক্ট লেভেলেও হতে পারে, বা স্বাস্থ্য গবেষণার সঙ্গে যুক্ত যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সমস্ত প্রতিষ্ঠানের বিল্ডিংগুলোর রক্ষণাবেক্ষণ করা, বিল্ডিং পরিসরে পরিষ্কার পরিচ্ছন্নতাকে সুনিশ্চিত করা, বর্জ্য পদার্থের নিকাশকে এবং ড্রেনেজ সিস্টেমকে খেয়াল রাখা, হসপিটালে যে ক্যাটারিং ব্যবস্থাপনা রয়েছে সেখানে যাতে আগুন না লাগে সেদিকে খেয়াল রাখা, এবং হসপিটাল পরিসরে পার্কিং ব্যবস্থাপনা বা বিভিন্ন যন্ত্রপাতি ও তার সাপ্লাই, এগুলোর দিকে খেয়াল রাখা। বন্ধুরা, এক কথাটা বলতে গেলে বলা চলে যে বিল্ডিংয়ে আলো, বাতাস ও জলের সুবন্দোবস্ত করা, সুস্বাস্থ্য ও নিরাপত্তার নিরিখে সমস্ত জরুরি চাহিদাগুলো পূরণে ফ্যাসিলিটি ম্যানেজারের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। বন্ধুরা, খুব সংক্ষেপে আপনাদেরকে এটা জানালাম যে ফ্যাসিলিটি ম্যানেজারের কাজ। এ ব্যাপারে আপনার কোনো প্রশ্ন বা কোনো ডাউট থাকলে আপনি কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখার জন্য একটু ধন্যবাদ। কথা হবে পরবর্তী ভিডিওতে।